গুড মর্নিং, শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা নতুন দিনের জন্য। তো আজকের ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভ্লগটা একটা র্যান্ডম ভ্লগ হতে চলেছে। তো আমার জীবনটা অত এক্সাইটিং নয়, বাট তাও আমার আজকের দিনে যা যা হবে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, তো দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 9টা। আমি অলমোস্ট উঠে গেছিলাম তোমার 6:30 7 এরকম টাইমে।
আমি বানাইনি, মাই বানিয়ে দিয়েছে আমাকে আজকে। তো সকাল থেকে উঠেই পড়াশোনা করছিলাম অ্যান্ড এখন গেছিলাম একটু ফ্রেশন আপ হতে। Now it's time for tea. তো চলো চা খেতে খেতে পড়াটা কমপ্লিট করি, দেন তো আবার রেডি হয়ে অফিসে বসতে হবে।
Study session almost done and এখনও 10টাও বাজতে যায়, তো আমাকে অফিসের জন্য বসতে হবে। তো ভাবলাম তোমাদের সাথে গার্ডেনটা একটু শেয়ার করি। তো দেখে নাও তোমরা গার্ডেনটা আমার।
আমার ছোট্ট মতো একটা গার্ডেন। এখানে সব সিজনাল ফ্লাওয়ার বেশি লাগানো হয়েছে রিসেন্টলি, আমি লাগিয়েছিলাম, বাট এখনও ফুল ধরেনি অনেকগুলোতেই। এই যে আস্তে আস্তে এগুলোতেও ধরবে। তো আগে এই গাছগুলো অন্য সাইডে রেখেছিলাম, বাট তারপরে দেখছিলাম যে রোদ সেরকম পড়ছে না, তো তারপর এদিকে আজকে শিফট করলাম। তো দেখা যাক কীরকম কী রেসপন্স পাই।
ছোটো মতোই গার্ডেন। অ্যান্ড আজকে ভাবছিলাম তোমাদেরকে, কিছুদিন আগেই আমার পিসির মেয়ের বিয়ে ছিল, তো সেখানে আমি অনেক কিছু কিনেছিলাম, মানে মা, আমার মা, আমার নিজের দিদির জন্য এবং আমার নিজের জন্য অনেক রকম জুয়েলারিজ কিনেছিলাম মিশো থেকে এবং খুব অ্যাফোর্ডেবল প্রাইসে। তো ভাবলাম সেগুলো তোমাদের সাথে আজকে হল শেয়ার করব। তো দেখতে থাকো। আমি এক্ষুনি অফিসে বসে যাব ব্রেকফাস্ট করার পর, দেন কিছুক্ষণ বাদ যখন একটু ব্রেক নেবো তখন তোমাদের সাথে ওই হলটা শেয়ার করব। তো চলো, এখন আমি ওয়ার্ক ফ্রম হোমই করছি, তো আমাকে অফিস যেতে হয় না, কারণ আমার অফিস এখানে নয়, দিল্লিতে। তো it's not possible for me to go there. মাঝে মাঝে হয়তো যেতে হতে পারে, বাট সেটা কনফার্মেশন এখন আমি পাইনি কিছু। সো এখন আমি ওয়ার্ক ফ্রম হোমই করছি ওই জন্য। তো আমার শিফট মোটামুটি স্টার্ট হয় 10টা থেকে 6:30 অবধি, বাট you know অফিসের কাজ পেন্ডিং পড়েই থাকে, আর ওয়ার্ক ফ্রম হোমের কোনো টাইমিং হয় না। তো ওই জন্য আমি পড়াশোনাটা সকালেই সেরে নিই এবং তারপরে অফিস করতে করতেই আমার রাত্রির হয়ে যায়। রাত্রিরে জাস্ট আমি ডিনার করার টাইমটা পাই, দেন জাস্ট স্লিপ। তো এরকমই হয়। তো চলো আর বেশি কথা না বলে যাই, গিয়ে কাজে বসি এবং ব্রেকফাস্টও করতে হবে। চলো।
আজকে মা আমার জন্য টিফিন করে দিয়ে গেছে, মানে ব্রেকফাস্ট। তো দেখা যাক কি আছে আজকে, খুলতে পারছি না, ওয়েট। সুজির উপমা করে দিয়ে গেছে মা আজকে, তো তোমাদেরকে দেখাই, ওয়েট। তো আমি এখন এটাই খাবো। আমি জাস্ট ডেস্কটাকে একটু পরিষ্কার করে দিলাম। কালকে লাঞ্চটা এখানেই করেছিলাম, এত মিটিং চলছিল কালকে, ওই জন্য ডালে ভর্তি হয়ে গেছিলো, মানে ডালের এরম ছেটা ছেটা এখানে পুরো ভর্তি হয়ে গেছিলো, তো সেগুলো ক্লিন করলাম। Now it's breakfast time, আর ব্রেকফাস্টটা করতে করতেই আমি আমার অফিসের কাজটা স্টার্ট করে দেবো, because এখন 10:21 বাজে guys, so I have to start. তো চলো পরে ব্রেক নিলে তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো, আমার অফিস মোটামুটি শেষের পথে, কিন্তু তাও আমি ভাবলাম তোমাদের সাথে একটু ব্রেক নিয়ে শেয়ার করি। এখন অলমোস্ট সন্ধেবেলা হয়ে গেছে, লাঞ্চ ব্রেকেও আমি এত তাড়াতাড়ি করে খেয়েছি, ওই শর্টসগুলোও নিতে পারিনি, তো ভাবলাম তোমাদের সাথে আগেটা লাগিয়ে নিই। It's looking cute. এগুলো খালি আমরা বিয়ে বাড়িতেই ইউজ করতে পারি, তারপরে এগুলো কীরকম ইউজলেস হয়ে যায়, বাট হ্যাঁ ভিডিওর জন্য এটা সুন্দর লাগছে। তো তোমাদেরকে আমি কিছু জুয়েলারি কালেকশন দেখাবো যেগুলো আমরা পরেছিলাম দিদি আমার কাজিনের বিয়েতে। তো সেগুলো সব কিছুই মোটামুটি মিশো থেকে নেওয়া। তো তোমাদের যদি কিছু পছন্দ হয় তোমরা লিঙ্ক কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো, অথবা কোড যেটা থাকে মিশোতে সেটা তোমাদেরকে দিয়ে দেবো কমেন্ট বক্সে। তো চলো let's get started. Firstly এই হারটা আমি পরে দেখাচ্ছি সব কিছু। এটার সাথে কানেরগুলো আমি এখন আর পরে দেখাচ্ছি না, তবে সবগুলো যেগুলো তোমাদেরকে দেখাবো না সবের সাথেই তোমরা কানের পাবে। এটা আমি পরেছিলাম বিয়ের দিনকে, এটা আমার শাড়ির সাথে খুবই সুন্দরভাবে যাচ্ছিল। এই যে এটাতে না একটা পিঙ্ক কালারের পাথর ছিল, ওটা না খুলে গেছে। তো কোয়ালিটিটা আমার প্রথম দিনকে খুব ভালো লেগেছিলো, বাট এখন যখন কিছুদিন পর দেখছি ওটা খুলে গেছে, তো 5-এ আমি দেবো এটাকে 3 রেট করবো। সো হ্যাঁ, বাট এটা ওভারঅল লুক কিন্তু আমাকে খুব সুন্দর দিচ্ছিল। অ্যান্ড সব এটার দাম মনে হয় 220 এরকম নিয়েছিল প্রাইস কানের দুলের সাথে, কিন্তু কানের দুলটা আমি এখন দেখাচ্ছি না, ওটার কানের দুলগুলো এটার একটু ছোটো ছোটো ছিল। তো চলো এটা আমার জন্য ছিল, এবার বাকিগুলো দেখাচ্ছি।
এখন হচ্ছে শো স্টপার আসছে আমার মায়ের হারটা, যেটা আমি নিয়েছিলাম মিশো থেকে নয়, অ্যামাজন থেকে, কারণ মিশোতে এই হারটার দাম বেশি দেখাচ্ছিল, তো অ্যামাজন থেকে আমি নিয়েছিলাম ওই জন্য। এটাও কিন্তু অ্যামেজিং একটা হার, মানে শাড়ির সাথে পরলে এটা জাস্ট অসাধারণ লাগবে। এটার সাথে কানের ছিল তোমার অলমোস্ট, এটা আমার নিয়েছিল ওই রকমই, মানে 220 250 এরকম আশেপাশেই সমস্ত হারগুলোর আমরা নিয়েছিলাম। তো এটা ছিল মায়ের হার, খুব সুন্দর লাগছিল এটা পরে মাকে, পুরো একদম গলাটা যেন একটা ভর্তি হয়ে গেছে। It's like very good, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি কোনোদিন যদি এরকম কোনো ভালো শাড়ি স্টাইল করি তো আমি এটা অবশ্যই একবার পরবো তার সাথে, মাকে অলরেডি আমি বলে দিয়েছি। তো হ্যাঁ, আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই কালেকশানটা আমার খুব পছন্দ হয়েছে। এগুলো আমরা যত্ন করে রেখে দেবো, কারণ প্রত্যেকটা হারই খুব সুন্দর, কিন্তু আমার হারটার সাথে ওটাই প্রবলেম হয়েছে। এক্ষুনি আমি ভিডিও করার আগেই দেখছি যে ওটার যে পাথরটা আছে ওটা খুলে গেছে, কি বলবো। যাই হোক, তো এটার সাথেও কানের এসেছিলো, কানেরটা আমার কাছে থাকলে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এমনি এরকম টাইপের কানের দিয়েছিল, তো মা চাইছিল এটার সাথে একটু মানে এইরকমই গোল গোল টাইপের এরকম একটু পাশা টাইপের কানের, পাশা টাইপের কানের, বাট এইরকম কানের দেওয়ার জন্য আমরা মাকে আলাদা করেই পাশা টাইপের কিনে দিই এবং সেগুলোই মা পরেছিল বিয়ের দিনে। এবার হচ্ছে মায়ের চুড়ি, এগুলোও আমার হচ্ছে মিশো থেকে নেওয়া। এই যে চুড়ির কালেকশন, এই চুড়িগুলোর প্রাইসও তোমার ওই অলমোস্ট 250 200 এইরকমের প্রাইস রেঞ্জের মধ্যেই আমি পেয়েছিলাম, এবং এগুলো খুব সুন্দর। মানে 6টা চুড়ি ছিল, একটা মিসিং, একটা আমাকে খুঁজতে হবে, বাট মানে খুব সুন্দর লাগছিল। সবকটা জিনিসই এত সুন্দর, যার জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে এই ভ্লগেতেই আমি শেয়ার করব। তো নেক্সটটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। নেক্সট আমি আমার দিদির হারটা দেখাচ্ছি। আমার দিদি যেটা বিয়ের দিনকে পরেছিল, মানে আমার নিজের দিদি, কাজিন নয়, হচ্ছে এইটা। এটাও আমি মিশো থেকেই অর্ডার দিয়েছিলাম ওর জন্য। ওহ, উল্টো পরে নিলাম, সরি।
Yeah, now it's looking good. এটাও খুব সুন্দর ছিল, এটাও আমার খুব পছন্দের একটা হার, অবশ্যই আমি পরবো এটাও। এই যে এইরকম একটা লুক আসছিল, কাছ থেকে দেখাই তোমাদের। এটার সাথেও যে কানেরটা ছিল ওটাও একটু ঝোলা ঝোলা টাইপসের কানের, তো কানেরগুলো না এদিক ওদিক হয়ে গেছে বিয়ে বাড়ির পরে, তো যার জন্য আমি ওগুলো দেখাতে পারছি না এখন। বাট ওভারঅল এগুলো এটার সাথে মানে সবগুলোর সাথেই তুমি কানের পেয়ে যাবে, এটা নিশ্চিন্ত থাকো। আর এটার কোয়ালিটি খুব সুন্দর। চুড়িটার আরেকটা চুড়িও খুঁজে পেয়ে গেছি গাইজ। ইয়েস, এবার লাগছে না একটু পারফেক্ট। ও হ্যাঁ, আরও একটা ভালো জিনিস যেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে এই চুড়িগুলো। এইরকম চারটে চুড়ি রিসেপশনের জন্য মিশো থেকে নিয়েছিলাম। তো দুটো আমি পরেছিলাম, দুটো আমার দিদি পরেছিল। খুবই ভালো লাগছিল, মানে এটা আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো, এত সুন্দর এই চুড়িগুলো, মানে আর কিছু দরকারই হয় না। তো তোমাদের যদি এখন ওয়েডিং সিজন অবশ্যই চলছে, যদি কোনো ইনভিটেশন থাকে বা বিয়ে বাড়িতে যেতে চাও, তো ওখানে এগুলো ট্রাই করতে পারো। এই চুড়িগুলো অ্যামেজিং, মানে আমার কোয়ালিটিটাও ভালো লেগেছে আর এটা দেখতে অসাধারণ লাগে। তো এটার জন্য যদি লিঙ্ক চাই কমেন্ট করে দিও। ব্যাকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এত সুন্দর লাগছে চুড়িটা, কি বলবো। দেখতে পেয়েছো চুড়িটা কি সুন্দর, এটার ফিনিশিং অসাধারণ লেগেছে আমার এই চুড়িগুলো। এটা চারটে ছিল কিন্তু আমার কাছে এখন দুটোই আছে, দুটো দিদি আবার কোথায় রেখে দিয়েছে। এইরকমই হয় গো, বিয়ে বাড়ির পরে এরকমই হয়, কোথায় কোন জিনিস আছে কিছুই তুমি খুঁজে পাবে না। তো আপাতত আমি এগুলোই কালেক্ট করে এনেছি তোমাদেরকে দেখাবো বলে। তো এটাও নিতে পারো তোমরা, অসাধারণ এটা।
পেন্ডিং পড়ে আছে অফিসের কাজ, সেগুলো শেষ করব এবং তারপরে তোমার ডিনার করতে যাব। ডিনার করার পরে কিছু এডিট বাকি আছে, কারণ বিয়ে বাড়িতে অনেক ব্লগ বানিয়েছি বাট সেগুলো এডিট করার টাইম পাইনি, তো সেগুলোই ভাবছিলাম যে শেয়ার করব, কিন্তু শর্টসে অবশ্যই শেয়ার করব। বড় ভিডিও করার আমি করতে চাই বড় ভিডিও, বাট টাইম হয় না। যেহেতু আমার কাজিনের বিয়ে ছিল তো প্রচণ্ডই ব্যস্ত ছিলাম, মানে ভিডিওগুলোও যে কীভাবে নিয়েছি it's a big thing for me যে আমি নিতে পেরেছি ভিডিওগুলো। তো হ্যাঁ, অবশ্যই এই ভিডিওগুলো ভ্লগে শর্টসে আসবে অ্যাজ এ ভ্লগ, তো তোমরা সেগুলো চেক আউট করতে পারো। তো চলো।
ডিনার টাইম গাইস। সো আজকে আমাদের ডিনারে ছিল রুটি, বাঁধাকপির তরকারি আর একটুখানি ডিম ভাজা। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই।